স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, জনগণের শক্তিতে গণতন্ত্র পুনরুদ্ধার করব বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব, সরকার আবারও বেপরোয়া হয়ে উঠেছে বলছে কৃষক দল। এছাড়া রয়েছে বিদেশে বসে সন্ত্রাস ও জঙ্গিবাদকে উস্কে দেওয়া হয় অভিযোগে দীপু মনির। সর্বশেষ রয়েছে প্রধানমন্ত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবসে ছাত্রলীগের কর্মসূচির ঘোষণা। জনগণের শক্তিতেই গণতন্ত্র পুনরুদ্ধার করব ঘোষণা মির্জা ফখরুলের। বিএনপি জনগণের শক্তির উপর ভর করে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফর নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন। মঙ্গলবার চোদ্দই মে বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন মির্জা ফখরুল। এ সময় দেশের অর্থনৈতিক অবস্থার ভয়াবহ পর্যায়ে বলে মন্তব্য করেন তিনি। ডোনাল্ড লুর ঢাকা সফরকে বিএনপি কিভাবে দেখছে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, bangladesh এর জনগণ কারোর উপর নির্ভর করে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবে এমনটা আমরা মনে করি না। আমাদের জনগণ নিজের শক্তিতে নিজের পায়ের উপর ভর করেই সত্তরের পূর্বেও আন্দোলন করেছে, সত্তরের আন্দোলন করেছে, একাত্তরের যুদ্ধ করেছে। পরে গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আমরা যে আন্দোলন করছি তা জনগণের শক্তির উপর নির্ভর করেই হয়েছে। সুতরাং এ বিষয়ে আমার খুব বেশি একটা বলার নেই। তিনি বলেন, bangladesh এর গণতন্ত্র ধ্বংস করে দেওয়া হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, bangladesh এ একটা রাজনৈতিক অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়েছে। বর্তমান অবৈধ সরকার যারা বিনা ভোটের ম্যান্ডেট নিয়ে জোর করে ক্ষমতায় দখল করে আছে, তাদের বিরুদ্ধে আমরা বিরোধী দলীয় দীর্ঘকালীন ধরে সংগ্রাম করে আসছি, আমরা যুগপৎ আন্দোলন করে আসছি। এর মধ্যে তারা দমনের চরম পর্যায়ে গিয়ে নির্বাচন করে আবারও ক্ষমতায় এসেছে। বিএনপির মহাসচিব আরও বলেন, জনগণের যে আকাঙ্ক্ষা তা বাস্তবায়নের লক্ষ্যে প্রথমে একত্রিশ দফা, পরে আন্দোলন চূড়ান্ত করে এক দফা তুলে ধরেছিলাম। এর মূল কথা ছিল একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করা। সেই লক্ষ্যে বিগত কয়েক বছর ধরে যুগপৎ আন্দোলনের ধারায় আন্দোলন করে আসছি। আজকে তারই ধারাবাহিকতায় গণ অধিকার পরিষদের সঙ্গে আলোচনা ছিল। তিনি বলেন, আমরা চলমান গণতান্ত্রিক আন্দোলনের জন্য কী ধরনের কর্মসূচি গ্রহণ করা যায়, কিভাবে আমাদের লক্ষ্যে পৌঁছানো যায়, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ, সেই সঙ্গে কর্মসূচি নির্ধারণের জন্য প্রাথমিক পর্যায়ে আলোচনা করছি। এ বিষয়ে আমরা সবাই একমত হয়েছি। সেটা হচ্ছে যে কোনো পরিবর্তনের জন্য বড় ধরনের ভূমিকা পালন করা তরুণদের এবং যুব সমাজ, ছাত্র সমাজের। সেই ক্ষেত্রে আমাদের গণ অধিকার পরিষদে যারা আছেন তারা সবাই তরুণ, বিগত আন্দোলনে তাদের জোরালো ভূমিকা ছিল। আশা করব আগামীর গণতান্ত্রিক আন্দোলনেও তাদের ভূমিকা অক্ষুণ্ণ থাকবে।
সরকার আবারও বেপরোয়া হয়ে উঠেছে অভিযোগ কৃষক দলের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর আওয়ামী লীগ আবারও বেশি বেপরোয়া ও হিংস্র হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির অন্যতম অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী কৃষক দল। মঙ্গলবার চোদ্দই মে সন্ধ্যায় কৃষক দলের দপ্তর সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো এক যৌথ বিবৃতিতে সংগঠনটির সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল এই অভিযোগ করেন। কৃষক দল চুয়াডাঙ্গা জেলা শাখার আহ্বায়ক মোকাররম হোসেনের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে এই বিবৃতি দেন তারা। বিবৃতিতে কৃষক দলের শীর্ষ নেতৃদ্বয় বলেন, গত সাতই জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেপরোয়া হয়ে উঠেছে, হিংস্র হয়ে উঠেছে। রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ গণতন্ত্র মানা বিরোধী দলের নেতাকর্মীদের উপর নানান কায়দায় দমন পীড়নের মাত্রা বৃদ্ধি করেছে। মিথ্যা ও বানোয়াট মামলায় জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে এক জুলুমের সংস্কৃতি তৈরি করা হয়েছে। অসত্য মামলায় চুয়াডাঙ্গা জেলা জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মোকাররম হোসেনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী অতিরিক্ত মাত্রাতিরিক্ত জুলুমেরই ধারাবাহিকতা। তিনি আরও বলেন, বর্তমান দেশে আইনের শাসন ও সুশাসন নেই বলে গণতান্ত্রিক সংগ্রামে অংশগ্রহণরত নেতাকর্মীদের ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন। এক সর্বগ্রাসী অরাজকতা দেশকে গ্রাস করে ফেলেছে। দুঃশাসন দীর্ঘায়িত করার জন্য শহর থেকে গ্রাম সর্বত্রই ভীতি ছড়িয়ে দেওয়া হচ্ছে। বিদেশে বসে সন্ত্রাস ও জঙ্গিবাদকে উস্কে দেওয়া হয় অভিযোগ দীপু মনির। বিদেশে বসে রিমোট কন্ট্রোল করে বাংলাদেশের সন্ত্রাস ও জঙ্গিবাদ মৌলবাদকে উস্কে দেওয়া হয় বলে মন্তব্য করেছেন সমাজকল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি। রাজধানীর সিরডাপ মিলনায়তনে ঋষি সম্প্রদায়ের অধিকার ও টেকসই উন্নয়নের এগিয়ে নিতে পলিসি অ্যাডভোকেসি রোডম্যাপ শীর্ষক জাতীয় গোলটেবিল আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। ডক্টর দীপু মনি বলেন, অসাম্প্রদায়িক দেশ চাইলেই রাজনীতি থেকে বেছে নিতে পারে। দেশের রাজনীতি ঠিক হলে সবকিছুই ঠিক হয়ে যাবে, যেখানে কেউ পিছিয়ে পড়ে থাকবে না। আইন শৃঙ্খলা, নীতিমালা প্রণয়ন থেকে বাস্তবায়ন সকল পর্যায়ে সকলের অংশগ্রহণ করা জরুরি। তিনি বলেন, দেশের সকল সম্প্রদায়ের মানুষ সমান মৌলিক অধিকার নিয়ে বসবাস করতে পারে, সেই লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে। কোনো নীতিমালা সংবিধানের উপরে নয়, নীতিমালায় থাকুক আর না থাকুক সেটা বিষয় নয়। এই রাষ্ট্রের সবাই সমান অধিকার পাবে। সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়ে বেড়ানো দলকে দেশ থেকে তাড়ানোর আহ্বান জানান তিনি। গ্রাম বিকাশ সহায়ক সংস্থা জিবিএসএস আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংস্থার চেয়ারপারসন প্রফেসর সাজেদা ভানু। আলোচনায় অংশ নেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ খায়রুল আলম শেখ, কাউন্টারপার্ট ইন্টারন্যাশনালের কান্ট্রি ডিরেক্টর কেকি কর্ক, ওয়ার্কার্স পার্টির নেতা মোস্তফা আলমগীর রতন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যুব ঐক্য পরিষদের নেতা ব্যারিস্টার তাপস কান্তি পাল প্রমুখ।
এদিকে প্রধানমন্ত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ছাত্রলীগের কর্মসূচির ঘোষণা। আগামী সতেরোই মে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। উনিশশো একাশি সালের এই দিনে ছয় বছরের নির্বাসিত জীবন অবসান ঘটিয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন তিনি। দিবসটি উপলক্ষে প্রতি বছর নানা কর্মসূচি হাতে নেয় ছাত্রলীগ। এবার এদিন বিকেল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শুরু হয়ে রাজু ভাস্কর্য পর্যন্ত তুমি দেশের তুমি দেশের শীর্ষক শোভাযাত্রা করবে সংগঠনটি। ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, দেশরত্ন শেখ হাসিনার আগমনকে কেন্দ্র করে সেদিন সমগ্র জাতির আপার আনন্দে উদ্বেলিত হয়েছিল। রাজধানী ঢাকায় পরিণত হয়েছিল মিছিলের নগরীতে। রাষ্ট্র ক্ষমতার অবৈধ দখলদার সামরিক শক্তির বহুমুখী বাধা, প্রাকৃতিক বৈরী আবহাওয়া উপেক্ষা করে শেখ হাসিনা ভয় নাই আমরা আছি লাখো ভাই স্লোগানে সেদিন গোটা নগরীকে প্রকম্পিত করে এক বিশাল জনসমুদ্রে দেশরত্ন শেখ হাসিনাকে স্বদেশে আগত স্বাগত জানায়। স্বজনহারা শেখ হাসিনা স্বজন হয়ে ওঠে সমগ্র জাতি। নেতৃদ্বয় বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়ন, জাতির পিতার হত্যার বিচার এবং যুদ্ধ অপরাধীদের বিচার নিশ্চিতে তার দৃঢ় অঙ্গীকার বাঙালির প্রাণে সেদিন নতুন সাহসের সঞ্চয় ঘটায়। মহান মুক্তি সংগ্রামে পরাজিত অপশক্তির রাহগ্রাসে জীর্ণপ্রায় বাংলার বুকে আবারও আঠারো নেমে আসে। স্বদেশে প্রত্যাবর্তন হতে আজ অবধি অসংখ্যবার মৃত্যুকে জয় করে শেখ হাসিনা মহান মুক্তিযোগ মুক্তি সংগ্রামের চেতনা সমুন্নত করে লড়াইয়ের নেতৃত্ব দিয়ে চলছেন। তার সাহসী নেতৃত্বে দুঃসহ স্বৈরশাসকের অবসান, মৌলিক মানবাধিকার, গণতন্ত্র, ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠা, বাঙালির জীবনযাত্রার অভূতপূর্ব উন্নয়ন, ব্যাপক অবকাঠামো উন্নয়ন, অর্থনৈতিক সক্ষমতা অর্জনের মাধ্যমে বাংলাদেশে আজ একটি আত্মমর্যাদাশীল ও উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত হয়েছে। কর্মসূচির ঘোষণা করে তারা বলেন, দেশরত্ন শেখ হাসিনার আপর আলায় আলোকিত নিরন্তর যাত্রায় জয়রথ ছুটিয়ে বিশ্বসভায় চিরপ্রাসঙ্গিক নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বাংলার ইতিহাসে দেশরত্ন শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। এতে বলা হয়, দেশরত্ন শেখ হাসিনার আগমনকে কেন্দ্র করে সেদিন সমগ্র জাতির আপার আনন্দে উদ্বেলিত হয়েছিল। রাজধানী ঢাকায় পরিণত হয়েছিল মিছিলের নগরীতে। রাষ্ট্র ক্ষমতায় অবৈধ দখলদার সামরিক শক্তির বহুমুখী বাধা ও প্রাকৃতিক বৈরী আবহাওয়া উপেক্ষা করে শেখ হাসিনা ভয় নাই আমরা আছি লাখো ভাই স্লোগানে সেদিন গোটা নগরীকে প্রকম্পিত করে এক বিশাল জনসমুদ্রে দেশরত্ন শেখ হাসিনাকে স্বদেশে স্বাগত জানান তারা। স্বজনহারা শেখ হাসিনা স্বজন হয়ে ওঠে সমগ্র এক জাতি।